আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চাইতে প্রিয় কোনো আমল আল্লাহর কাছে আর নেই। জিলহজ মাসের প্রথম 10 দিনের যে নেক আমলগুলো, এর চাইতে দামি প্রিয় কোনো আমল আল্লাহর কাছে আর নেই। তাহলে কত বড় ফজিলতপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, এত গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহর কাছে এর চেয়ে কোনো প্রিয় আমলই আর নেই। সে আমলগুলো কি? এক নাম্বার, Arafar diner siam রাখা। আরাফার দিন কবে, এটা নিয়ে কিন্তু মতভেদ আছে। তবে বিশুদ্ধ মত হচ্ছে যে আমাদের দেশে যেদিন চাঁদ দেখা যাবে সেই দিন হিসাব করে 9 তারিখ, আমাদের দেশে যেদিন চাঁদ দেখা যাবে সেদিন হিসাব করে 9 তারিখ হচ্ছে আরাফার দিন। আর সৌদি আরবে কিন্তু সেই দিন পড়বে কয় তারিখ? 10 তারিখ। তা অনেক পণ্ডিতরা আছে বাংলাদেশে, দেখেন না যে সৌদি আরবের সাথে রোজা রাখে, সৌদি আরবের সাথে ঈদ করে। তো ওরা বলতে চায় যে সৌদি আরবের সাথেই আমাদেরকে আরাফার সিয়াম রাখতে হবে। এটা একটা মতভেদপূর্ণ বিষয়, যদিও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত কিন্তু এটাই, কিন্তু হানাফিরাই মানে না, এরা বলে হানাফি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত পৃথিবীর যে কোনো জায়গাতে চাঁদ দেখা গেলেই ওটা কাউন্ট শুরু হয়ে যাবে ওদিন থেকে। তো ধরে নেন আমেরিকার চাঁদ দেখা গেল, তাহলে জাপানে একটা মানুষ আছে, তো আমেরিকার থেকে জাপানে আজ থেকে 1400 বছর আগে সংবাদ কিভাবে পৌঁছবে বলেন? আজ থেকে 1400 বছর আগের কথা বলি আমি। তখন যানবাহন কি এরকম ছিল? রাস্তাঘাট এরকম উন্নত ছিল? যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল? তাহলে আপনি পৃথিবীর যে কোনো এক জায়গায় চাঁদ দেখবে, আর পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক, ওই ল্যাটিন আমেরিকা মনে করেন একেবারে পশ্চিম দিকে, আর এদিকে একেবারে পূর্ব দিকে জাপান, কিভাবে সংবাদ পৌঁছবে? এটা গাঁজাখুরি একটা চিন্তা চেতনা। হ্যাঁ, বর্তমান যুগে হলে সম্ভব আছে, ইন্টারনেটের যুগে হলে ঠিক আছে, মুহূর্তের মধ্যে সারা পৃথিবী ভাইরাল হয়ে যাবে। তো যাই হোক, 9 তারিখে সিয়াম রাখা। আপনি যদি কনফিউশনের মধ্যে পড়েন তাহলে এমন হতে পারে 9-10 দিন রাখবেন, 9 এবং 10 তারিখে রাখবেন, তাহলে আর কোনো সমস্যা নাই, পড়েই যাবে ইনশাআল্লাহ।